বাবা আল্লাহর ওলি, প্রেমের কারিগর। দয়াল সিরাজ শাহ বাবা আল্লাহর ওলি, প্রেমের কারিগর। প্রেমের চাবি দাও না বাবা কলবের ভিতর। পাগলার প্রেমের মজনু হইয়া জেগে আছে পাগল হইয়া। এ অধমের মরণ কালে কইও রে দুঃসর। প্রেমের চাবি দাও না বাবা কলবের ভিতর। পাগলার নামে আছে জাদু, যেথায় আছে প্রেমের মধু। প্রেমের ঘাটে ডুব দিয়াছে, হইয়া আছে সাগর। দাও না বাবা কলবের ভিতর। কালিকা প্রাসাদ তোমার মাজার, জমায় আছো প্রেমের বাজার। কত আশা কান্দা ফিরে বাবা তোমার মাজার। প্রেমের চাবি দাও না বাবা কলবের ভিতর। কবি সিদ্দিক কই কাতরে, পাগলার প্রেমে যে জন মরে, তুমি তারে দিদার দিও কইরো না রে পর। প্রেমের চাবি দাও না বাবা কলবের ভিতর। দয়াল সিরাজ শাহ বাবা আল্লাহর ওলি, প্রেমের কারিগর। প্রেমের চাবি দাও না বাবা কলবের ভিতর। প্রেমের চাবি দাও না বাবা কলবের ভিতর। বিসমিল্লাহির রহমানির রহিম। চরণে তোমার অশেষ সালাম, চরণে তোমার অশেষ সালাম, দয়াল সিরাজ শাহ বাবা জান। তুমি বাবা প্রেমের কাবা, ইসলামের নিশান। তুমি বাবা প্রেমের কাবা, ইসলামের নিশান।
কালকিয়া প্রাসাদ তোমার মাজার, জমায় আছো প্রেমের বাজার। বেলায়তের নয়ন মণি, তুমি আল্লাহর দান। তুমি বাবা প্রেমের কাবা, ইসলামের নিশান। কত কানা পাইল মনি, কত মিসকিন হইল রে ধনী। তুমি আমার আল্লাহ ওলি, তুমি দ্বীনের ইশান। তুমি বাবা প্রেমের কাবা, ইসলামের নিশান। দ্বীনের দাওয়াত দিয়া সবে ইসলাম প্রচার করলা ববে। কত অন্ধে দিল আলো, গাইল নবীর শান। তুমি বাবা প্রেমের কাবা, ইসলামের নিশান। কবি সিদ্দিক পাগল হইয়া জগৎবাসী যাই গো কইয়া। পাগলা বাবা আল্লাহর ওলি বড় দয়াবান। তুমি বাবা প্রেমের কাবা, ইসলামের নিশান। চরণে তোমার অশেষ সালাম, দয়াল সিরাজ শাহ বাবা জান। তুমি বাবা প্রেমের কাবা, ইসলামের নিশান। তুমি বাবা প্রেমের কাবা, ইসলামের নিশান। বিসমিল্লাহির রহমানির রহিম। কি দিয়া পাইব সিরাজ শাহর মন? আমি কি দিয়া পাইব সিরাজ শাহর মন? প্রাণ সই গো সই। আমি কি দিয়া পাইব সিরাজ শাহ বাবার মন? সই গো সই, সিরাজ শাহ বাবারে যদি পাইতাম, দুঃখ আমার সবই কইতাম, সকল জ্বালা কইতাম তারে, কইতাম জ্বালাতন প্রাণ সই গো সই, আমি কি দিয়া পাইব সিরাজ শাহ বাবার মন? সই গো সই, বাবা যদি না আসে, যাইব বাবার তালাশে। সোনার জীবন কুরবান করব বলিয়া এই ভুবন প্রাণ সই গো সই, আমি কি দিয়া পাইব সিরাজ শাহর মন? সই গো সই, কবি সিদ্দিক লেখলো না রে, অধম ভক্তের যন্ত্রণা রে। দেখা হইলে বলিস তারে অন্তরে গোপন প্রাণ সই গো সই, আমি কি দিয়া পাইব সিরাজ শাহর মন? আমি কি দিয়া পাইব সিরাজ শাহর মন? বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াল সিরাজ শাহ চান্দে ভক্তের পাগল বানাইয়া গেল রে। একদিন গেল, দুদিন গেল, বৈশারে দিন গুনি, কোন দিন জানি আসে আমার সিরাজ শাহ চান মোহনী রে। দয়াল সিরাজ শাহ চান্দে ভক্তের পাগল বানাইয়া গেল রে। দিনের দাওয়াত বাবা করলো, কত বিদিন কালমা পড়লো, কালমার মন্ত্রে পাগল করলো দিন দুনিয়ার ধনী রে। দয়াল সিরাজ শাহ চান্দে ভক্তের পাগল বানাইয়া গেল রে। কবি সিদ্দিক কান্দিয়া যায়, বসির ভয়ে ভাবলো রে তাই। কবি সিদ্দিক কান্দিয়া যায়, বসির ভয়ে ভাবলো রে তাই। তুমি ভক্তের দিনের আলো, জগৎ প্রেমের খনি রে। দয়াল সিরাজ চান্দে ভক্তের পাগল বানাইয়া গেল রে। একদিন গেল, দুদিন গেল, বৈশাখের দিন গনি। কোন দিন জানি আসে আমার সিরাজ চান মনি রে। দয়াল সিরাজ চান্দে ভক্তের পাগল বানাইয়া গেল রে। দয়াল সিরাজ চান্দে ভক্তের পাগল বানাইয়া গেল রে। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি নিশিরাইতে স্বপ্নে দেখা দিও, আমার বাসনা জীবন সাধনা পাক কালমা পড়াইও। নিশিরাইতে স্বপ্নে দেখা দিও। ও বাবা গো, আমার দুই নয়ন ভরিয়া তোমার নুরানি মুখ দেখাইয়া, আমার যত মনের জ্বালা বাবা তুমি জুড়াইও। আমার বাসনা জীবন সাধনা পাক কালমা পড়াইও। ও বাবা গো, তুমি আমার সাধন ভজন, তুমি আমার জীবনের জীবন। তোমার মতে দয়াল বাবা জাহের বাতেন ঘুরাইও।
নিশিরাইতে স্বপ্নে দেখা দিও। আমার বাসনা জীবন সাধনা, পাক কালমা পড়াইও। নিশিরাইতে স্বপ্নে দেখা দিও। ও বাবা গো, কবি সিদ্দিক পাগল হইল, পীরপুরে ছায়া রইল। নিদান কালের ঝড় তুফানে সিরাজ বাবা তুমি তরাইও। নিশিরাইতে স্বপ্নে দেখা দিও। আমার বাসনা জীবন সাধনা, পাক কালমা পড়াইও। নিশিরাইতে স্বপ্নে দেখা দিও। নিশিরাইতে স্বপ্নে দেখা দিও। বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাজ শাহ বাবা কেন বুঝে না গো, দয়াল সিরাজ শাহ কেন বুঝে না গো, তারে আমি কতই ভালোবাসি। দয়াল সিরাজ শাহ কেন বুঝে না গো, তারে আমি কতই ভালোবাসি। তারি লাগি সদা জাগি, হইলাম গোকুল বিনাশী, তারে আমি কতই ভালোবাসি। সিরাজ শাহ বাবা আমার জানেরই জান, সে আমার সোনার গোসান। তারি আশায় কান্দা কান্দা চোখের জলে ভাসি, তারে আমি কতই ভালোবাসি। পাগলার প্রেম পাইব বলে ভাসি আমি চোখে গো জলে। বাবা আমায় জ্বালা পুইরা দিল প্রেমের ফাঁসি, তারে আমি কতই ভালোবাসি।
কবি স্মৃতি লেখলো না রে, দিনের পাগল খুঁজলো গো যারে। বাবার প্রেমের আশায় আশায় হারাইলাম মুখের হাসি, তারে আমি কতই ভালোবাসি। দয়াল সিরাজ শাহ কেন বুঝে না গো, তারে আমি কতই ভালোবাসি। তারি লাগি সদা জাগি, হইলাম গোকুল বিনাশী, তারে আমি কতই ভালোবাসি, তারে আমি কতই ভালোবাসি।
চলো না, স্টপ।
কয়টা হইছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। থাক।
ঠিক আছে, আজকে live বন্ধ, কালকে আবার।
হ। এক দার্স করা তো, এন 136 পৃষ্ঠা। মনে রাখো। তারে আমি কত ভালোবাসি। ঠিক আছে?